জনজাতিদের কিভাবে উন্নয়নের উচ্চ শিখরে নিয়ে যাওয়া যায় সেই জন্য বিভিন্ন প্রকল্প হাতে নিয়েছে সরকার। এই জন্য গোমতী জেলা শাসক তড়িৎকান্তি চাকমা, আইএএস অফিসার রিনিতা সাহা ও অতিরিক্ত জেলা শাসক সুভাষ আচার্য উপস্থিত থেকে সাংবাদিকদের সামনে বলেন, কেন্দ্রীয় সরকার ধরতি আবা জন জাতীয় গ্রাম উৎকর্ষ অভিযান এবং পিএম জনমন এই বিভিন্ন উপজাতি এলাকায় অর্থনৈতিকভাবে পিছিয়ে রয়েছে, তাদের অর্থনৈতিকভাবে উন্নয়নের জন্য এগিয়ে নিয়ে আসাই হলো মূল লক্ষ্য দেশের সরকারের। এই জন্য গোমতী জেলার বাহাত্তরটি জনজাতি এলাকায় এবং ষাটটি সমষ্টি উন্নয়ন আধিকারিকের তত্ত্বাবধানে আগামী পনেরোই জুন থেকে তিরিশে জুন এই পনেরো দিন বিভিন্ন জনজাতি এলাকায় যাদের আধার কার্ড নেই, আয়ুষ্মান কার্ড নেই, কিষাণ কার্ড সহ বিভিন্ন ধরনের সুযোগ জনজাতিদের হাতে পৌঁছে দেবার লক্ষ্য নিয়ে কাজ শুরু করার পরিকল্পনা নেওয়া হয়েছে বলে জানান গোমতী জেলার জেলা শাসক তড়িৎকান্তি চাকমা। এছাড়াও প্রত্যন্ত গ্রামে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য মেডিকেল টিম এলাকায় গিয়ে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়ার পরিকল্পনা নিয়ে কাজ শুরু করেছে। যেখানে অঙ্গনওয়াড়ি সেন্টার নেই, সেখানে প্রয়োজন হলে অঙ্গনওয়াড়ি সেন্টার খোলার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। যেই সমস্ত উপজাতি এলাকায় পানীয় জল, বিদ্যুৎ নেই, সেই সমস্ত এলাকায় বিদ্যুৎ পৌঁছে দেবার পরিকল্পনা রয়েছে। এই দেশের সরকার উপজাতিদের জন্য অর্থ বরাদ্দ করার জন্য সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান জেলা শাসক তড়িৎ কান্তি চাকমা। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv hundred Bangla.
আমাদের প্রায় পঁয়ত্রিশ হাজারের উপরে আমরা ঘর আমরা চিহ্নিত করেছি, যেটা আমরা গোমতী জেলাতে করবো আর কি। তারপর আমাদের চলাচল করার জন্য আমাদের যে রাস্তাঘাট, তার একটা আমরা পরিকল্পনা নিয়েছি পিএমজিএসওয়াই এর মাধ্যমে। তারপরে আমাদের জল জীবন মিশনের মাধ্যমে আমরা কোথায় কোথায় কাজ করতে যাব। তারপর আমাদের যেখানে কারেন্ট নাই সেখানে আমরা ইলেকট্রিসিটি কানেকশন কীভাবে দিতে যাব সেটা আমরা একটা করেছি। তারপর আমাদের যেখানে ইলেকট্রিসিটি যাওয়া সম্ভব না সেখানে আমরা ট্রেডের মাধ্যমে কীভাবে সোলার পাওয়ার আমরা দিতে পারি। তারপর আমাদের মেডিকেল টিম যেখানে হয়তো আমাদের মানে দূর প্রান্তে যেখানে আছে সেখানে যেখানে পৌঁছতে হয়তো অসুবিধা হয় সেখানে আমরা mobile medical unit দিয়ে আমরা কাভারেজ করার চেষ্টা করছি। তারপর আমাদের অঙ্গনওয়াড়ি সেন্টার নতুন নতুন আমরা করতে যাচ্ছি, যেটা আমরা আমরা মানে পিএম জনমনের মাধ্যমে কয়েকটা পেয়েছিলাম এবং এখানে কয়েকটা আমরা পেয়েছি আর কি। তারপর আমাদের <clears throat> আমাদের যেখানে নেটওয়ার্ক কানেকশন নাই মোবাইলে, সেখানে আমাদের Universal Service Obligation Fund, আমাদের ডিওটি যে ডিপার্টমেন্ট অফ টেলিকমিউনিকেশন মিনিস্ট্রি থেকে যে আছে, সেখানে আমরা নতুন টাওয়ার করাতে যাব। আর এই যে পার্টিকুলার যে জিনিসগুলি মানে আমরা করতে যাচ্ছি সেটা হচ্ছে পাঁচ বছরের একটা মেয়াদ আছে, দু হাজার চব্বিশ থেকে চালু হয়েছে এটা, দু হাজার আঠাশ উনত্রিশ অব্দি এই পার্টিকুলার পাঁচ বছরের জন্য স্কিমটা চলবে আর কি। আর এখানে স্কিল ইন্ডিয়াতে আমাদের বিভিন্ন রকমের স্কিল সেন্টার করবো এবং স্কিল ট্রেনিং দেওয়া হবে। তারপরে আমাদের ওয়াইফাই ভিলেজেস করার পরিকল্পনা আমাদের আছে এবং আমাদের ডেপুটি ডিরেক্টর এগ্রিকালচার ফিশারি নিয়ে আমাদের সাস্টেনেবল এগ্রিকালচার ফিশারির মাধ্যমে আমরা ডেভেলপমেন্ট করার আমার পরিকল্পনা আছে, তা আগামী পাঁচ বছরে করতে যাব। তো এখন এই ডিপেন্ড করবে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কত টাকা আমাদেরকে দেয়, যে টাকা আমরা পাবো সেই হিসাবে আমরা এই যে পরিকল্পনা আমরা যে নিয়েছি সেটা আমরা করতে যাবো আর কি। সো টোটাল এখনো পর্যন্ত আমাদের এস্টিমেটেড কস্ট আছে one thousand two One thousand two hundred and ninety five, মানে অলমোস্ট তেরোশো কোটি টাকার আমাদের হাতে ইয়ে আছে, আমাদের কাজ আছে আর কি। এখন আমরা আশা করছি যদি তারা আমাদেরকে টাকা দেয় তাহলে আমরা এই কাজগুলো আমরা করতে পারবো আর কি। এরকম মোট এত মানে বড় রকমের টাকা হয়তো আমরা একসাথে আগে কোনো স্কিমে পাই নাই, কিন্তু যাই হোক এটা খুব ভালো। আপনারা জানেন হয়তো পিএম জনমন যেটা আছে সেটা শুধু রিয়াং বা ব্রুর জন্য ছিল। এখন যে দাসগো স্কিম যেটা আছে, আমাদের যতগুলো আমাদের মানে এসটি ট্রাইবস আছে, সেভেন্টিন হোক বা নাইনটিন এসটি ট্রাইবস যেগুলি আছে, তাদের জন্য মানে যে যে সুবিধাগুলি ছিল না, যেগুলি যেগুলো গ্যাপ ছিল, সেই গ্যাপগুলি ফুলফিল করার জন্য আমাদের গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এই পার্টিকুলার স্কিমটা লঞ্চ করেছে আর কি। তো সেই বিষয়ে আজকে আপনাদের সামনে আমাদের এই যে ছোট্ট একটা মানে হ্যাঁ ছোট্ট আজকে এই ইয়ে মানে প্রেস মিট।
এই এই জায়গাটা তোমার।